এই ডিজাইনটাও দেখতে পারেন, একটু কলসি টাইপের একটা ডিজাইন, যেটা উপরে কিনা ফ্লাওয়ারি দেওয়া আছে। এটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 570 মিলিগ্রাম। এটা 22 ক্যারেটের। এটার বর্তমান বাজার প্রাইস আসবে 92,000 টাকা। ইউনিক এই ইয়ারিং ডিজাইনটা দেখতে পারেন, খুবই লাইট ওয়েটের, যেটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 880 মিলিগ্রাম, যেটা বর্তমান বাজার প্রাইস আসবে 82,000 টাকা। এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। খুবই নাইস কালেকশনের মধ্যে এই ইয়ারিংটা সবচেয়ে ইউনিক একটা ডিজাইন আমি বলবো, যেটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 420 মিলিগ্রাম, যেটার বর্তমান বাজার প্রাইস 62,000 টাকা। এটা আপনি 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার মায়ের জন্য বা আপনার শাশুড়ির জন্য বা কোনো মুরব্বির জন্য এটা হতে পারে খুবই সুন্দর একটা ইয়ারিং, যেটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 210 মিলিগ্রাম, যেটার বর্তমান বাজার প্রাইস হচ্ছে 44,000।